দিব্যার সব প্ল্যান ডক্টরকে ফোন করে বলে দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডক্টর গুহ জগদ্ধাত্রীকে ফোন করে ফোন করে বলতে থাকে, জগদ্ধাত্রী মুখার্জি, আপনার মেয়ে মিসিং, সেই জন্য থানায় ডায়েরি করতে গেছে স্বয়ং রাজনাথ মুখার্জি। তখনই জগদ্ধাত্রী হাসতে থাকে আর বলতে থাকে, কিন্তু মেয়েটা এখন কোথায়? তখনই ডক্টর বলতে থাকে, আমার কাস্টাডিতে রয়েছে, বুঝতে পেরেছেন, আমার কাছে রয়েছে। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী হাসতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ, স্বয়ং দুর্গা মুখার্জি আমার মেয়ে, ও দশ হাত নিয়ে এই পৃথিবীতে এসেছে, আর ওর মা জগদ্ধাত্রী মুখার্জি, ওকে কেউ ছুতেও পারবে না ডক্টর, কিচ্ছু করতে পারবে না আমার মেয়ের, কিচ্ছু না। তখন ডক্টর বলে, কিন্তু দেখবেন একটু, কারণ স্বয়ং রাজনাথ মুখার্জি এই ব্যাপারটা নিয়ে থানা ডায়েরি করতে গেছে তো, হসপিটাল তো, হসপিটালের রেপুটেশন যেন খারাপ না হয়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, চিন্তা করবেন না ডক্টর, সবটা আমি সামলে নেব। ওইদিকে দেখা যাবে রাজনাথ বাগচিকে গিয়ে বলতে থাকে, কি ব্যাপার, আমার আমার নাতনি দুর্গা মুখার্জি ও মিসিং, আপনারা কি করছেন, কোনো কিছু করতে পারছেন না তো? তখন বাগচি বলে, মাথাটা ঠান্ডা করুন, ঠান্ডা করুন, আমরা দেখছি, আমরা দেখছি কি করা যায়। ঠিক তখনই রাজনাথ বলতে থাকে, আপনারা তো কতই দেখছেন, কিন্তু কিছুই তো করতে পারছেন না। আমার নাতনির উপর বারবার আক্রমণ হলো, বারবার অ্যাটাক করা হলো, এখন আমার নাতনি মিসিং, এই ছোট্ট বাচ্চাটা মিসিং, জ্যাস সান্যালের মেয়ে মিসিং, কোথায় ও, খুঁজে বের করুন। তখন বাগচি বলতে থাকে, চিন্তা করবেন না, আমরা যাচ্ছি হসপিটালে, এখনই যাচ্ছি, সব তদন্ত করব, যেন সিসিটিভি ফুটেজটা আর মিসিং না হয়। ঠিক তখনই দেখা যাবে বাগচিকে ফোন করে দিব্যা, ফোন করে বলতে থাকে, কি ব্যাপার, দুর্গা মুখার্জি মিসিং তাই না? তখন বাগচি বলতে থাকে, আপনি কি করে জানলেন? তখন দিব্যা বলতে থাকে, আমাকে তো জানতেই হবে, মিডিয়া পুরো মিডিয়াতে ছড়াছড়ি হয়ে গেছে, সবার সাড়া পড়ে গেছে যে দুর্গা মুখার্জি মিসিং, ওই হসপিটাল থেকে মিসিং। আপনারা না দেখুন তদন্ত করে ওই হসপিটাল থেকে দুর্গা মুখার্জিকে কে নিয়ে গেল, কি করে নিয়ে গেল। তখন বাগচি বলতে থাকে, সব কাজ মনে হয় আপনার, তাই না? তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ, এই সবটুকু আমিই করে দিয়েছি। তখন বাগচি বলতে থাকে, চিন্তা করবেন না, আমি দেখছি কে এই সব কিছু করছে, আমি এবার খুঁজে বের করবোই। হয়তোবা ওই হসপিটালের মধ্যে কেউ আছে যে এতদিন ওই দুর্গাকে রক্ষা করেছে, সেই হয়তোবা ভক্ষক হয়ে উঠেছে, ওই শেষ করে দিয়েছে, না হলে সরিয়ে দিয়েছে, আমি দেখছি। তখনই এই কথাতে দিব্যা বলতে থাকে, কি বলছেন আপনি? তখন বাগচি বলতে থাকে, হ্যাঁ দেখছি মেয়েটা কোথায় গেল, কোথায় গেল মেয়েটা, কেউ কি কিডন্যাপ করে নিয়ে গেল নাকি কেউ মেরে ফেললো? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ আপনি তদন্ত করুন, কিছু জানতে পারলে আমাকে জানাবেন। তখনই বাগচি বলতে থাকে, ঠিক আছে। এ বলে ফোনটা রেখেই রাজনাথকে বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, আমি যাচ্ছি হসপিটালে, এখনই যাচ্ছি। তখন রাজনাথ বলতে থাকে, আপনারা কি করছেন বলুন তো, কি করছেন? আমার নাতনিকে যে করে হোক খুঁজে বের করবেন, যে করে হোক। ঠিক তখনই বাগচি বলতে থাকে, হ্যাঁ আমাকে তো খুঁজে বের করতেই হবে, কারণ এই সব কিছুর মধ্যে আরো কিছু আছে।
যেটা আমরা এখনো খুঁজে পাইনি, খুঁজে তো পেতেই হবে। ওইদিকে দিব্যাকে প্রীতি বলতে থাকে, যাক সত্যি তাহলে দুর্গা মুখার্জি মিসিং? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ তাই তো। তখন প্রীতি বলতে থাকে, তাহলে তো মেহেন্দিকে খবরটা দিতে হয়। তখন দিব্যা বলে, না এই খবরটা আর মেহেন্দিকে দেওয়ার কোনো দরকার নেই, তুমি আর আমি এটা সামলে নিতে পারবো। ও বরং নিউ ইয়ারে নিজেই ওই কোম্পানিতে বসুক, ওই কৌশিকী মুখার্জির জায়গায় মেহেন্দি মুখার্জি বসবে। ইস ভালোই হবে, নতুন বছর থেকেই নতুন বিজনেস শুরু করবে। আর আমি বলবো তো, ও আসলে আমি বলবো যেন নিউ ইয়ারের বড় একটা পার্টি দেয়। তখন প্রীতি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ। ঠিক তখনই প্রীতিকে কেউ ফোন করে, ফোন করে বলতে থাকে যে দেবুর বেল করানো হয়ে গেছে, দেবুর জামিন করিয়েছে কৌশিকী মুখার্জি। তখন প্রীতি শুনে বলতে থাকে, কি বলছেন আপনি? কই ও তো বাড়িতে আসেনি, আপনি খবর নিন তো দেবু কোথায় আছে। তখন ফোনটা রাখলেই দিব্যা বলতে থাকে, কি হয়েছে প্রীতি? তখন প্রীতি বলতে থাকে, আমার লয়ার ফোন করেছিল, দেবুর নাকি বেল করে বেল হয়ে গেছে, ও নাকি জামিনে বেরিয়ে গেছে, কিন্তু কই ও তো বাড়িতে আসলো না। তখন এই কথাতেই দিব্যা বলতে থাকে, কিন্তু জামিনটা করিয়েছে কে? তখন প্রীতি বলতে থাকে, কৌশিকী মুখার্জি নাকি ওর জামিনটা করিয়েছে। তারপরে প্রীতি বাড়িতে আসে, এসে রাজনাথ সহ বাড়ির সবাইকে বলতে থাকে, দেবু কোথায়, কোথায় দেবু? তখন রাজনাথ বলতে থাকে, সেটা আমাদের কেন জিজ্ঞাসা করছো তুমি? তোমার হাজবেন্ডকে যদি কেউ জামিন করিয়ে বের করে থাকে তাহলে তো তোমার খুশি হওয়ার কথা, তুমি এরকম ভাবে কথা বলছো কেন? তখন প্রীতি বলে, কারণ আছে সেজন্য বলছি, এখনো তো দেবু বাড়িতে আসলো না। তখন সানভি বলে, দেখ প্রীতি, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, সেটা বাড়ির লোকদের জিজ্ঞাসা করে কি হবে? তোদের স্বামী স্ত্রীর মধ্যে যদি বনিবনা না থাকে সেটা তো বাড়ির লোকদের কিছু করার নেই, সেই জন্য যদি তোর স্বামী বাড়িতে না আসে সেটা বাড়ির লোক কি করবে, আমার বাবা কি করবে? তখন প্রীতি বলতে থাকে, সানভি সাবধানে কথা বল, আমার চিৎকার চেঁচামেচি করার কারণ আছে। তখনই গুঞ্জন বলতে থাকে, দেখুন আপনি এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করতে পারেন না। তখন প্রীতি বলে, শোনো, বাড়ির জামাই বাড়ির জামাইয়ের মতো থাকবে, এত কথা বলবে না। তখনই গরিমা প্রীতির উপর রেগে যায়, বলতে থাকে, তুই এত কথা বলছিস কেন? কেন এত কথা বলছিস তুই? তুই এত কথা বলবি কেন? আমার স্বামীকে ইনসাল্ট করে কথা বলবি না। তারপরে রাজনাথ বলতে থাকে, শোন প্রীতি, তোর না বড্ড বার বেড়েছে, এবার চাঁদু আসুক, চাঁদু আসলেই বলবো তোদের অন্য কোথাও ব্যবস্থা করে দিতে। তখনই প্রীতি বলতে থাকে, শোনো জেঠু, তুমি না আমাদের কিচ্ছু করতে পারবে না, আমাদের বাড়ি থেকে বের করতেই পারবে না, কারণ মেহেন্দি যে চাল চেলেছে না, এতে ও আসলে তোমরা যদি এই বাড়ি কোম্পানি ওর নামে লিখে না না দাও না দাও না, তাহলে তোমাদেরকে সবাইকে জেলে পাঠাবে, ও জেলে পাঠাবে। আর এই বাড়িতে থাকবো আমি, আমি আমার মেয়ের প্রথম বার্থডেটা না অনেক বড় করে সেলিব্রেট করব। ওই উৎসব আর মেহেন্দিকে আমার আঙুলে নাচাবো, আঙুলে। ঠিক তখনই কৌশিকের মা বলতে থাকে, প্রীতি তুই না বড্ড বোকা, বড্ড বোকা, তুই যে এরকম সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। দেবুকে দেখ, যে কিনা নিজের মেয়ের জন্য নিজে মেয়ের হওয়ার পর ভালো হয়ে সবকিছু স্বীকার করে নিল, জেল খাটলো, সবকিছুর সাজা পেল, আর তুই, তুই কিনা এতটা অকৃতজ্ঞ, বাড়ির মানুষের বিরুদ্ধে চলে গেলি। শোন, তোকেও না মেহেন্দি রাখবে না এ বাড়িতে, তোকেও রাখবে না। তখন এই কথা শুনে প্রীতি অবাক হয়ে যায়। তারপর কৌশিকের বাবা বলতে থাকে, ছাড়ো তো এসব কথা, শোন প্রীতি, এবার না কৌশিকী শুধু বাড়িতে ফিরুক, তারপরে বলবো তোদের জন্য অন্য কোথাও ব্যবস্থা করে দেয়, তোদের এ বাড়িতে আর থাকা হবে না। এই বলেই কৌশিকের বাবা চলে গেলে প্রীতি বলতে থাকে, বড় জেঠু শোনো, বড় জেঠু শোনো। কিন্তু কৌশিকের বাবা কোনো কথা শোনে না। তখন প্রীতি বলতে থাকে, আমাকে এ বাড়ি থেকে সরাবে? যদি সরাতে পারে তাহলে আমার নাম আমি উল্টে রাখবো। এই বলে প্রীতি হাসতে থাকে, যা দেখে সবাই চমকে যায়। অন্যদিকে দেখা যাবে বাগচি হসপিটালে যায়। মিডিয়ার লোকজন সবাই ডক্টরকে ঘিরে ধরে। তখন ডক্টর বলতে থাকে, দেখুন আমার কাজ রয়েছে, আমার অনেক পেশেন্ট রয়েছে, আপনারা প্লিজ আমার সাথে এরকম করবেন না। এই বলেই চলে যেতে লাগলে বাগচি বলতে থাকে, ম্যাডাম আপনাকে তো আমার কথার উত্তর দিতেই হবে, বাচ্চাটা মিসিং, আপনাকে তো এর জন্য জেরা করাই হবে। তখন ডক্টর বলতে থাকে, দেখুন বাচ্চাটা মিসিং, সেটা আমি কি করব? আমাদের দায়িত্ব না কিন্তু বাচ্চাদেরকে দেখে রাখা, আমরা ডক্টর, আমাদের অনেক কাজ রয়েছে। তখন বাগচি বলে, কিন্তু দেখুন জ্যাস সান্যাল, তার অপারেশনটা আপনি করেছেন, এই বেবিটাকেও আপনি অপারেশন করিয়েছিলেন, করিয়েছিলেন না? আর এই বাচ্চাটাকে আপনি দেখাশোনা করেছিলেন, আর বাচ্চাটা এই পৃথিবীতে যে এসেছে তা জানানো দিয়েছিল, দিয়েছিল তো? তখন ডক্টর বলে, হ্যাঁ অপারেশনটা আমি করেছিলাম, তাই আমাদের রেসপন্সিবিলিটি ছিল বাচ্চাটাকে বাঁচিয়ে রাখা, তাই বাঁচিয়ে রেখেছিলাম। আর তাছাড়া বাচ্চাটা কান্নাও করেছে, তাতে তাতে কি প্রমাণ হয়? তখন বাগচি বলতে থাকে, দেখুন ম্যাডাম আপনাকে তো আপনাকে তো সবকিছু বলতেই হবে। তখন ডক্টর বলতে থাকে, দেখুন তদন্তের ভার না আপনাদের উপর, আপনারা তদন্ত করুন, আমি কম আমি নিজে আপনাকে সাহায্য করব, আপনাকে কথা দিলাম, কিন্তু শুনুন ভুলে যাবেন না যে আমি ডক্টর, আমি কোনো সিকিউরিটি গার্ড নই যে আমি বাচ্চাটাকে পাহারা দেবো। তখন বাগচি বলতে থাকে, বাচ্চাটা কখন থেকে মিসিং? তখন ডক্টর বলতে থাকে, আমি জানি না, দেখুন আমার আরো পেশেন্ট আছে, আমি যাচ্ছি। এ বলে ডক্টর চলে গেলেই বাগচিকে মিডিয়ার লোকজন ঘিরে ধরে। তখনই বাগচি সেই হসপিটালে সিসিটিভি ফুটেজ চেক করতে যায়। অন্যদিকে দেখা যাবে দিব্যা আর প্রীতি গাড়ি নিয়ে হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছে। তখন প্রীতি বলতে থাকে, আচ্ছা এখানে আসলে কেন? তখন দিব্যা বলে, একজনকে ফলো করতে হবে। তখন প্রীতি বলে, ফলো করবো? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ। ওইদিকে ঠিক তখনই ডক্টর আসে। তখন দিব্যা বলতে থাকে, দেখেছো এই ডক্টরকে ফলো করবো। তখন প্রীতি বলে, কি বলছো তুমি? তারপরে দেখা যাবে দিব্যা বলতে থাকে, হ্যাঁ যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন, সেই জন্য ডক্টরের পিছু নেব। ডক্টরের কাছে না ওই জগদ্ধাত্রী মুখার্জি আর তার বাচ্চাটা খুব প্রিয় ছিল, নিশ্চয়ই কোনো খোঁজ পাওয়া যাবে। ওইদিকে ঠিক তখনই ডক্টরকে ফোন করে জগদ্ধাত্রী। ফোন করে বলতে থাকে, ডক্টর আপনি বাহিরে বের হয়েছেন? তখন ডক্টর বলে, হ্যাঁ কেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আপনাকে কেউ ফলো করবে। তখন ডক্টর বলে, আপনি কি করে জানলেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সিক্স সেন্স, দেখুন না আপনার আশেপাশে কেউ আছে নাকি? ঠিক তখনই ডক্টর সামনের দিকে তাকালে দেখতে পায় দিব্যা সেন গাড়িতে বসে আছে। তখন ডক্টর বলে, ও মাই গড, এখানে তো দিব্যা সেন বসে আছে। তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আপনি না দুর্গার কাছে যাবেন না, আপনি অন্য কোনো পেশেন্ট দেখতে যান বা অন্য কোথাও যান, কিন্তু আপনি দুর্গার কাছে যাবেন না, ঠিক আছে? তখন এই বলেই ফোনটা রেখে দেয় জগদ্ধাত্রী। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।